আসসালামু আলাইকুম। যারা দেশবাসী দেশপ্রেমিক আছেন, গণতন্ত্র বিশেষ, তারা কথাটি শুনবেন। গতকালকে ইন্নচাপ ভাষণ দিয়েছে তত্ত্বাবধান সরকারের উপদেষ্টা মহোদয়। এই ভাষণের মাধ্যমে যারা এই দেশে পিয়ার নির্বাচন চাইছিল, এই নির্বাচন চাইছিল, গণভোট চাইছিল, সব কিছু করছিল, লাস্টে এগুলি কোনোটাই সফল হয় নাই। লাস্টে কি বলছে জানেন জামাতের নেতা? সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল ব্যাখ্যা করতে হইবে। আরে বাবা, ঘি তো অনেক পাতলা, আঙ্গুলটা ঘি উড়াইতে যাবেন কেন? চামিচ লন, চামিচ দিয়ে উঠান, মাথায় বুদ্ধি থাকলে চামিচ দিয়ে ঘি উঠান, পারলেন না। তারপরে এই বাসানের মাধ্যমে ইন্নচাপ ঘি একেবারে উড়াইয়া সাইরে দিছে, এখন ঘি ডাইলা দিছে, এরকম বদনা দিয়ে ঘি ডাইলা দিছে। সামনে নির্বাচনে জনগণ আপনাদের ভোট এইভাবে দিব, কারণ আপনারা তো দেশ বিরোধী হাদিয়া ব্যবসায়ী, সবসময় দেশের বিরোধিতা করছেন, জনগণের পক্ষে নয়, আবার গণতন্ত্রের বিরোধিতা করছেন। এর জন্য কালকে ইন্নচাপ বাসন দিয়া এই যে ঘিও করে দিয়ে দিচ্ছে ডাইলা, সামনে জনগণ ভোটও দিব আপনাদের বদনা দেওয়া ডাইলা, একটু অপেক্ষা থাকেন।